জাতি একজন বিজ্ঞ বিদগ্ধ মানুষকে হারালো। স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, ধর্মীয় মূল্যবোধকে রক্ষার ক্ষেত্রে পিয়াস করিমের যে বলিষ্ঠ ভূমিকা ছিল, এ ধরনের একজন মানুষকে হারিয়ে আমরা শোকাহত। আমরা আশা করছি আগামী দিনে এ ধরনের আরো বলিষ্ঠ লোকের আগমন ঘটবে। তার যে ক্ষতি আমরা উপলব্ধি করছি, এই ক্ষতি পুষিয়ে আগামী দিনে গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতার পক্ষে আরও পিয়াস করিম বেরিয়ে আসবে। আজকে পিয়াস করিম মৃত্যুবরণ করে তিনি যে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, আজকে তার লাশ নিয়ে যে রাজনীতি হয়েছে, এটা প্রমাণিত হয়েছে যে আধিপত্যবাদীরা, ষড়যন্ত্রকারীরা তার লাশকেও সহ্য করতে পারছে না। তিনি সত্যিকার অর্থে গণতন্ত্রের পক্ষে ছিলেন, সাধারণ মানুষের পক্ষে ছিলেন, ধর্মীয় মূল্যবোধের পক্ষে ছিলেন। এটি তিনি শেষ পর্যন্ত প্রমাণ করে গেছেন। আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে আজকে গভীরভাবে শোকাহত। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাচ্ছি।